আজ বাংলাদেশ বনাম পাকিস্তান অনূর্ধ্ব সতেরো দলের সেমিফাইনাল। দেখুন সময়সূচি এবং যেভাবে ম্যাচটি লাইভ দেখবেন। ক্রিকেট মাঠের উত্তেজনা এবার ছড়িয়েছে ফুটবলেও। দক্ষিণ এশিয়ার দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান মুখোমুখি হয়েছিল সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে। মর্যাদার সেই লড়াইয়ে ভারত জয় তুলে নেয় তিন দুই গোলে। ফলাফলটা পাকিস্তানের জন্য হতাশার হলেও এর প্রভাব পড়েছে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে। গ্রুপ বিতে রানার্স আপ হয়ে শেষ চারে জায়গা করে নিয়েছে পাকিস্তান, আর সেমিফাইনালে তাদের মুখোমুখি হবে গ্রুপ এ এর চ্যাম্পিয়ন বাংলাদেশ। আজ পঁচিশ সেপ্টেম্বর বিকেল সাড়ে তিনটায় কলম্বোর রেসকোর্স স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম পাকিস্তানের সেমিফাইনাল ম্যাচটি। আজ একই দিনে রাতে সাড়ে সাতটায় টুর্নামেন্টের অপর সেমিফাইনাল খেলবে ভারত ও নেপাল। গ্রুপ পর্বে তিন ম্যাচের দুই জয় ও এক হারে ছয় পয়েন্ট সংগ্রহ করেছে পাকিস্তান। অন্যদিকে দুর্দান্ত পারফরমেন্সে অপরাজিত থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ দল। সাতাইশ সেপ্টেম্বর ফাইনালে নির্ধারিত হবে এবারে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের নতুন রাজা কে হতে যাচ্ছে, যাকে বলা হবে দক্ষিণ এশিয়ার কিশোর ফুটবলের সম্রাট। এবার দেখুন এই ম্যাচটি আপনারা যেভাবে খুব সহজে লাইভ দেখবেন। এই বাংলাদেশ ও পাকিস্তানের ম্যাচটি আপনারা ইউটিউবে লাইভ দেখতে পারবেন। ইউটিউবে চলে যাওয়ার পর স্পোর্টস ওয়ার্ক লিখে সার্চ করে দিবেন। আমি এখানে যেভাবে লিখেছি ঠিক সেভাবে সার্চ করে দিলে একটি চ্যানেল আসবে। সেই চ্যানেলে আপনারা বাংলাদেশ ও পাকিস্তানের প্রথম সেমিফাইনাল এবং রাতে ইন্ডিয়া ও নেপালের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি দেখতে পারবেন।